আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমরা চ্যালেঞ্জ করব mutton ভুনা কারি, একবারে লাল লাল ভুনা, লাল লাল ঝাল ঝাল।
যেটা আমার পছন্দ।
হ্যাঁ, দুজন অনেক পছন্দ। তো এটা দিয়ে আজকে চ্যালেঞ্জ হবে ইনশাআল্লাহ। ভাতও নিয়ে নিছি, ভাত চাইছিলাম অল্প করে, এখন থেকে নেওয়া শুরু করব। যখন সুন্দর সুন্দর খাবার আসবে হ্যাঁ তখন অল্প অল্প ভাত নিব, একবার বেশি ভাত নেওয়া ঠিক না। হ্যাঁ, কিন্তু আজকে মনে হইতেছে ভাই এটা কোনো ব্যাপারই না, হ্যাঁ এই জন্য ভাত বেশি নিয়ে নিছি। ওকে, তো মজার একটা পানিশমেন্ট থাকবে।
ওকে ওকে,
ও পানিশমেন্টটা সামনে নিয়ে এসো আজকে, আজকে আমরা সামনে রাইখা তারপরে, না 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 একবারে টোড়ো যাও, সামনে রাইখা তারপর আজকে চ্যালেঞ্জ হবে।
এবার খাওয়াচ্ছি আমার তার মনে
দুজনে জানি আমরা আজকে পানিশমেন্ট কি, এই জন্য আনছি এখানে আর কি। তো আপনাদের ভিডিও কেমন লাগতেছে এটা কমেন্ট করে জানাবেন, আর হচ্ছে কি কি ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে দিবেন, আর হচ্ছে কোন পানিশমেন্ট দেখতে চান মানে শাস্তি সেটাও কমেন্ট করে জানাবেন প্লিজ। হ্যাঁ, এই যে পানিশমেন্ট দেখেন, হ্যাঁ কাঁচা করলা এই সামনে রেখে দিলাম, যে হারবে তার হচ্ছে খাইতে হবে।
তার জন্য।
হ্যাঁ, তো পুরো ভিডিও দেখেন, মজা পাবেন ইনশাআল্লাহ। মানে এই খাবার খাইয়া হ্যাঁ তারপরে ওই কাঁচা করলা যে হারবে তার, বুঝতেই পারতেছেন, তা হারা যাবে না কোনোভাবেই। ওকে ওকে চ্যালেঞ্জ শুরু করি।
ওকে,
আল্লাহ ভাই কাঁচা করলা পুরো, আস্তাগফিরুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে চ্যালেঞ্জ শুরু করতেছি, ওয়ান টু থ্রি স্টার্ট।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ।
ভাত অনেক নিছি আমরা, বিসমিল্লাহ। হুম
কলিজা।
হুম,
ভাই রে,
আল্লাহ
আজকে নুরজাহানের পেট ভরছে, কারণ আছে। নুরজাহান আজকে জিতত, আর সেটা কারণ আছে। কম
কোন
রান্না করার সময় প্রায় সাত আট টুকরো মাংস খাই ফেলছে। মাংস অনেক মজা হয়েছে, আসলে অনেক মজা হয়েছে, বিশেষ করে কলিজার যখন মুখ পড়ছে ভাই, পুরা রান্নার মানে টেস্ট মানে এই থেকে এই উপরে উঠে গেছে।
খাইলাম কি লিখিয়া
নুরজাহান অনেকগুলো মাংস খাইছে আমার দেখে দেখে, আমিও খাইছি কিন্তু দুই পিস, আমার খাইতো না, নুরজাহান দেখা দেখে খাইছি,
খাইয়ে এই করে লিখে রে এই করে বাদ ভাই, এই করে বাদ ভাই, আমি না মাফ করে দেবো, আমি মাফ করে দেবো, এই করে খাইনি।
খাওয়া লাগবে না। ওকে, সব ক্লিন করে তারপর আসতেছি।
আল্লাহ
আগেই শাস্তি হচ্ছে, আগেই দেখাই দিছি। হ্যাঁ, মানে আমি নিজেও ভয় ছিলাম সত্য কথা, কারণ আমি ভাবছিলাম নুরজাহান জিতে যাবে, কিন্তু আমার এটা মনেও ছিল না নুরজাহান খাইলেও মাঝে মাঝে নুরজাহান এত ভালো খায় আলহামদুলিল্লাহ। নুরজাহান আগের থেকে মানে এখন তো একটু আমরা দুজনেই সোলো হয়ে গেছি, এটা তো আপনারা বুঝতেই পারছেন, অনেকদিন আমরা ভিডিও করিনি, করতে করতে আবার ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ, দোয়া করবেন। তো নুরজাহান অনেক ভালো খায় আমার থেকেও, মানে মাঝে মাঝে আপনাদের আমি কয়টা চ্যালেঞ্জ বা জিতি, তো ওইটাই ভাবতেছিলাম যে নুরজাহান খাইলেও মানে চার পাঁচটা মাংস কেটে দেয়। তো তারপরও তারপরও মানে টেনশন ছিল একটা, কারণ নুরজাহান ভাই যেহেতু এত ভালো খাইতে পারে তো জিতে যাইতেই পারে যে কোনো সময়। তো আলহামদুলিল্লাহ।
ভয় খায় ভয়ে।
কিন্তু ভাই প্রথম যখন আমি কলিজাটা মুখে দিছি না, মানে ওই যে মাংসের যে ঘ্রাণ আর টেস্ট, আর আজকে মাংস অনেক ভালো রান্না হয়েছে।
আচ্ছা আমার দ্বারা কি ওনার আগে ছোটকালে খাইতাম যাইয়া অনুষ্ঠানে
অনুষ্ঠানে, মানে গ্রামের অনুষ্ঠানে, বিয়ে বাড়ির অনুষ্ঠান, এই অনুষ্ঠানগুলোতে মানে অনেক মজার মাংস রান্না হয়, অনেক অনেক মানুষের জন্য রান্না করে, হাজার হাজার মানুষের জন্য।
অনেক মজা লাগতো। হে ওরে ভাই,
সেখানে অল্প মানে দুই তিন টুকরো মাংস পায় মানুষ, সাথে একটা ঝোল পায়, এত মজা লাগে ভাই। অল্প খাইলে সবকিছু মজা, বিশ্বাস করেন ভাই। হ্যাঁ, প্রথম যখন কলেজাটা মুখে দিছি ভাই, এত মজা লাগছে আমার কাছে, মানে পুরা কি বলবো, আলহামদুলিল্লাহ। যাক, তো জিতা তো গেছি।
তাও কেমন দেবেন দিয়েই দেন।
আমি একটা সময় মনে দেখলাম তাদের খাইছি কয়েকবার, হ্যাঁ, ওই সময় মনে করছি আমি বাইরে যাবো, কারণ দেখি যে নুরজানের প্রায় শেষ, মানে লাস্ট আমার মাংস থেকে যাবে, এই একটা স্বভাব আমার, আমি মাংস কম খাই কেমন জানি।
আমি আগে মাংস খাই পরে ভাত, কেমন হয়
নুরজান যাক, ওকে, নুরজান এখন পানিশমেন্ট হচ্ছে, নুরজান ততক্ষণ খাবে যতক্ষণ আমার মনে আমি শান্তি না পাবো।
তাই চিন্তা আছে। আ না ওই এক কথা কইলে হইব না, এই কথা কইলে হইব না।
আহা, তাহলে পুরোটা খাও, কারণ আমরা শাস্তির কথা তো আচ্ছা আমরা কি
কি লিগা আমরা কিন্তু এতটা খাইছি, ভালো জিনিস খাইছি, পেটটা তো এমনি আমার ভরা।
ইয়ে এই জন্যই তো আজকে তোমার খবর আছে।
আমার অর্ধা দেবেন, যে কোনো অর্ধা দেন।
দেখেন এই এরকম পেট ভরা মাংসে, হ্যাঁ এত সুন্দর, আহ ওটা বাংলা বাংলা চলবে না।
আ তবে দাঁড়িয়ে গেলাম না, নাড়ি তো খাম না, তো আড়ি তো খাম না, আড়ি তো খাওয়ার কথা আসলে না।
আমার মন ভরা না বলতে আড়ি মাড়ি সব খাইতে হইব।
এ আরে খাওয়া যাবো
তুমি আমার দিও শাস্তি, এই কথা কও না আমারে, আমার কয় কাম না আমার দিয়েন।
না
বিসমিল্লাহ কও। ওকে, আচ্ছা ঠিক আছে।
না ভাই, আড়ি খাওয়া খাওয়া আমি আমার সব তো আড়ি খাবো না, আমি আড়ি আড়ি মোহ বলে।
হ্যাঁ আমার আগে মন ভরে লোক, আড়ি মাড়ি সব খাইতে হবে, আমার মন ভরে লোক।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আহ কি চালা গোবর দিয়ে এরকম সাইসা সাইসা খায়, মানে দাড়ি মুখে না পারে। হ্যাঁ দাড়ি কি আটিতে কি সমস্যা?
আড়ি পোক্ত না দেয় শক্ত
আচ্ছা আড়ি ফেলাও, সমস্যা নেই। কেমন লাগে?
সেই সাথে
সালাদ সালাদ লাগে না? আহ নিজের নিজের মুখ দেখলে বোঝা যায়। আমার উপর রাগ উঠতেছে কার কার, একটু কমেন্ট করে জানান। আর আমি যখন হারি ভাই তখন একটু মায়া লাগে না আমার জন্য? অন্তর জলে রে জলে, অন্তর জলে রে জলে, করলা খাইলে আরো বেশি করে জলে। আহ কি সুন্দর বলে রস নামতেছে।
শেষ।
আমি যতক্ষণ না খাবো ততক্ষণ।
হুম হুম
আরে শাস্তি তো মানাই লাগবে, তাহলে খালো পুরোটা। এখন তো আমরা আমরা তো আমরা তো বইলে নি নাই ভাই, পুরোটা খাইতে হবে তাহলে।
হুম আমরা করলে
আমার মন কতক্ষণে ভরবো আমি এটা আগে দেখবো। তুমি কইলে দেবো না ভাই, আমার মনে ভরতে হইব না। কি কয় ভাই? আহ কি সুন্দর, একটু রসটা একটু কিন্তু রসটা। কি রে আব্রাহিম, ও বাবা ভিডিও করি বাবা, আছে এখানে।
না ভাই কাটো না।
কি? হ্যাঁ তাড়াতাড়ি ভাই, ও কি কয়, ও কি যাইতে থাকো ভাই, আমার যে পানিশমেন্ট দিছে
হুম
কি? কি
এখন ঠেলে ভাই
ঢেলা আয়াও খাওয়াই লাগবে।
বেমা
মাফ করে কি জানে।
বেমালা খাইছে
আচ্ছা আর এক কামড়, আর এক কামড়। নারী কি সুন্দর অভিনয় করে রে। এটা অভিনয় না ভাই, এটা তো কেমন এটা আপনারা জানেনই। করলার টেস্ট যারা না জানেন তারা একটু খাইয়েন। তাও যদি এত খাবার সুন্দর ভালো খাবার মজার খাবার খাওয়ার পরে আহ ধরেন আপনি একটু বোঝার চেষ্টা করেন, আপনি এরকম একটা তরকারি ও পানিতে খাওয়াই যাবে, সমস্যা নেই।
মানে খাই দিলে
মনে করেন আপনি একবার এরকম ওই ওকে ওকে
খাই ভাই ববি ভাই
এই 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 তো
না ওই হালাই না, দেখেন আল্লাহর কসম হালাই একটু।
না ও ফালায়নি আসলে।
আমার কান্দাই কান্দাই দিছে ভাই, যে আমার অনেক ভালোবাসেন, যে আমার অনেক ভালোবাসেন এটুকুন আমার কষ্টটা বুঝছেন।
ভাই আপনারা কি এই ইতিহাসে আমাদের হাংরি বালকের
আমার এখন অনেক কষ্ট হয়েছে।
না না এই হাংরি বালকের ইতিহাসে কোনদিন দেখছেন নুরজাহানের কানতে? আজকে প্রথম দেখলেন।
আমার সবাই একটু দোয়া করে আমার জন্য, যেন আমি জিততে পারি আর জন ভালো ভালো জন শাস্তি কম করে কি কি শাস্তি দেওয়া যায়
জিততে পারি হ্যাঁ? নুরজাহানের নাক মুখ দিয়া যাক, আপনারা আমার জন্য দোয়া করবেন ভাই, একটা মানুষের।
না হয় না।
তবে আজকে আমি খুশি আলহামদুলিল্লাহ,
আর আমার ডিমের উপরে তো ডিম দিতেন কি ভাই, আর আমার ডিমের উপরে তো করলা দিলেন কেন?
আজকে আমি খুশি খুশি আলহামদুলিল্লাহ। যাক কমেন্ট করবেন কেমন লাগলো। হুম আর আপনারা আমার রাগ করেন না। হুম নুরজাহান আমার কাছ থেকে এটা মনে রেখেন, তাহলে অন্য বিচার করেন না, ছেলে মানুষের জন্য।
হুম হুম আল্লাহ।
হুম থাক, ভালো থাকবেন, দোয়া করবেন, আবার দেখাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।